বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক সুযোগ সুবিধার সম্বলিত আন্ডারপাস। নির্মাণাধীন এই আন্ডারপাসটি হবে বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক পাতাল পথ। আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হল হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল এক, দুই এবং তিন। এছাড়াও বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। প্রস্তাবিত আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি এমআরটি ও মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। আমাদের আজকের ভিডিওতে এই বিমানবন্দর আন্ডারপাসের কাজের অগ্রগতি এবং এর সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত জানাবো, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত ও জনবহুল এলাকা এই বিমানবন্দর মোড়। ঢাকার বিভিন্ন প্রবেশ পথের মধ্যে এটি সবচেয়ে ব্যতিক্রম ও জনবহুল। এই পয়েন্ট দিয়ে ঢাকায় প্রবেশে ব্যবহার করা যায় সড়ক, রেল ও আকাশপথ। নতুন করে এখানে যুক্ত হচ্ছে দেশের সবচেয়ে বড় আন্ডারপাস। উত্তরার আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু হয়ে এই আন্ডারপাস বিমানবন্দরের তিনটি terminal, railway station, B R T station এবং পাতাল মেট্রো রেল স্টেশনে সহজে চলাচল করা যাবে। প্রায় দেড় বছর ধরে মাটির নিচে এই মেগা প্রকল্পটি তৈরির কাজ চলছে। ইতিমধ্যে আন্ডারপাসটির আশকোনা হজ ক্যাম্পের কাছে বেশ বড় জায়গা জুড়ে টিউব আকৃতির ঢালাই করা অংশ দেখা যাচ্ছে। এতদিন মাটির নিচে বিশাল ও গভীরভাবে খাল খননের পর ইস্পাতের ফ্রেম দেখা যাচ্ছিল, এবার তার মাঝে টানেল দেখা যাচ্ছে। এভাবে পুরো পথ টানেলটি ঢালাইয়ের মাধ্যমে প্রস্তুত করা হবে, যার মাঝে থাকবে যাতায়াতের সব আধুনিক ব্যবস্থা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর দেশের সব মেগা প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি দ্রুত এগিয়ে গেছে এয়ারপোর্টের এই আন্ডারপাসের কাজ। বিশাল ক্রেন ও আধুনিক যন্ত্রপাতি সহ কর্মীদের উপস্থিতি সবসময় দেখা যায় এখানে। আন্ডারপাসটি হবে শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত। এতে থাকবে আটটি লিফট, আটাশটি এসকেলেটর এবং পঁচিশটি ট্রাভেলেটর। আশকোনা হজ ক্যাম্প থেকে বিমানবন্দর মোড়ের দিকে আসার সময় হাতের ডানে একটি প্রবেশ পথ থাকবে টানেলের। এটি দিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাত্রীরা যাতায়াত করতে পারবেন।
বিমানবন্দর মোড় পার হলেই চোখে পড়বে আন্ডারপাসের নির্মাণচিত্র। এখানেও টিউব আকৃতির ঢালাই করা অংশ দেখা যাচ্ছে। চট্টগ্রামের কর্ণফুলী টানেলের মতো আকৃতির কাঠামোর মতো দেখতে অনেকটা। শীতাতপ নিয়ন্ত্রিত এক কিলোমিটার দৈর্ঘ্যের বেশি এই আন্ডারপাসটির নির্মাণ শুরু হবার পর আশকোনা হজ ক্যাম্পের রাস্তাটি বন্ধ আছে। ছোট্ট সরু পথে শুধুমাত্র মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছে। এতে করে দীর্ঘদিন থেকে ভোগান্তিকে সঙ্গী করে চলতে হচ্ছে স্থানীয় লোকজনদের। বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই আন্ডারপাস। মূলত যাত্রী ও পথচারীরা এই আন্ডারপাসের মাধ্যমে নিরাপদে বাস, বিমানবন্দর ও রেল স্টেশনে পৌঁছাতে পারেন। সেজন্যই মাটির নিচে আরেক নতুন জগৎ গড়ে তোলা হচ্ছে, যা দেখে মনে হবে যেন আধুনিক মানের কোনো বিমানবন্দর কিংবা শপিং মল। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন প্রায় এক হাজার সত্তর মিটার দৈর্ঘ্যের আধুনিক এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে। এগুলো হলো হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটিএ স্টেশন, বিমানবন্দর টার্মিনাল এক, দুই এবং তিন, বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি বিআরটি ও মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। দীর্ঘ এই আন্ডারপাসটির নির্মাণ অগ্রগতি বেশ ভালো। দেশের যে কোনো মেগা প্রকল্পের তুলনায় এখানকার কাজ সন্তোষজনক। দ্রুত কাজ চলছে দেখেই প্রতিনিয়ত বদলে যাচ্ছে এখানকার চিত্র। দীর্ঘ এই টানেলটিতে ইস্পাতের বিশাল কাঠামোর মধ্যে অনেক জায়গায় লম্বা টিউব আকৃতির টানেলের দৃশ্যমান হয়েছে। বিমানবন্দর টার্মিনাল এক এবং দুই এর সামনেও কাজ বেশ এগিয়ে গেছে। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকেও আন্ডারপাসের একটি লাইন বেশ এগিয়ে গেছে। এখানে আধুনিক সব নির্মাণ যন্ত্রপাতি ও জনবল দিয়ে দিন রাত চলছে আন্ডারপাস নির্মাণের কাজ। বিমানবন্দরের এটিসি কন্ট্রোল টাওয়ারটিও দিন দিন আধুনিক ও দৃষ্টিনন্দন হয়ে উঠছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনেও আন্ডারপাস নির্মাণ কাজের গতি বেড়েছে। রেল লাইনের দুপাশে টানেল নির্মাণের কাজে বিশাল বড় ক্রেন, এসকেভেটর সহ বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি এমআরটি মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। যারা বিআরটি পরিবহন ব্যবহার করবে তারা আন্ডারপাসের মাধ্যমে রাস্তা পারাপার হতে পারবে। ভবিষ্যতে আন্ডারপাসটি একটি মাল্টিমোডাল হাব হিসেবে বিবেচিত হবে।
প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবায় ট্রাভেলেটর থাকবে এই আন্ডারপাসে। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন বা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহৃত হয়। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় চোদ্দ হাজার সাতশত সাতাত্তর জন পথচারী ও যাত্রী একটিমাত্র ফুট ওভার ব্রিজ দিয়ে এই মহাসড়ক পারাপার হন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিমানবন্দর মোড় এলাকায় নতুন রেলওয়ে ট্র্যাক সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। এর সঙ্গে যুক্ত হবে বিআরটি বাস সুবিধা। এছাড়া এমআরটি এক এর বাস্তবায়ন হলে এই এলাকায় যাত্রীর চাপ বাড়বে। এসব প্রকল্পের বাস্তবায়ন কাজ শেষ হলে প্রতিদিন প্রায় তিন লক্ষ ষাট হাজার যাত্রী এই এলাকায় চলাচল করবে। এর একটা বড় অংশ আন্ডারপাসের সুবিধা নেবে। সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর twenty four engineer construction brigade যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নের কাজ করছে। আধুনিক এই আন্ডারপাস নির্মাণে ব্যয় হবে এক হাজার একশো তিরাশি দশমিক আট সাত কোটি টাকা। এই আন্ডারপাসটির মূল অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয় দু হাজার চব্বিশ সালের জুনে। চব্বিশ মাস অর্থাৎ দুই বছরের মধ্যে এক কিলোমিটার আন্ডারপাসটি প্রস্তুত হওয়ার কথা রয়েছে। সেই হিসেবে আশা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জুনে নির্মাণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Unique Bangladesh চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান সবার আগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।